এই একটা ছোট্ট টেকনিক, এই টেকনিকটা যদি আপনারা ফলো করেন তাহলে বাচ্চারা দেখবেন খুব সহজেই কিন্তু ওষুধ খেয়ে নেবে। আর ওষুধ খাওয়ানো নিয়ে বাচ্চাদের সাথে আমাদের সাথে এই মহাভারতের যুদ্ধ যেটা, সেটা কিন্তু আর করতে হবে না। তো আমি কিন্তু এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু আমার মেয়েকে কিন্তু আমি ওষুধ খাইয়ে থাকি, আর ও কিন্তু খুব সহজেই খেয়ে নেয়। এদের আপনাদের চোখের সামনে যেটা দেখাচ্ছি, আমি কিন্তু ওকে ওষুধ দিলাম আর ও দেখুন গড় গড় করে খেয়ে নিল। তো কি এরকম একটা টেকনিক আমি ব্যবহার করি যেটাতে দেখি আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে ওষুধ খেয়ে নেয়। তো এটাই কিন্তু আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ চলে আসছি। তো শুরুতেই যে বললাম আপনাদেরকে, তো ছোট ছোট বাচ্চারা কিন্তু ওষুধ খেতে চায় না, এই এক মহাবিপদ। ওদের সাথে মারপিট করে তারপর অনেক সময় দেখা যায় গলা টিপে তারপর মুখ চেপে ধরে 4-5 জন মিলে আমাদেরকে কিন্তু ওই বাচ্চাদেরকে ওষুধ খাওয়াতে হয়। তারপরেও কিন্তু খেতে চায় না, গলার মধ্যে আমরা যেই ঢেলে দিই বমি করে ফেলে দেয় বা এই সেই নানা রকম। তো আমি কিন্তু ছোট্ট একটা আজ আপনাদের সাথে ছোট্ট একটা টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা আমি আমার মেয়ের ক্ষেত্রে করি, আর আমার মেয়েও কিন্তু আগে সেরকম করতো, অনেক জোর জবরদস্তি করেও কিন্তু আমি ওষুধ খাওয়াতে পারতাম না। তো এই টেকনিকটাই কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আমার মতো অনেকে যাতে এটা নিয়ে কিন্তু আমরা মায়েরা কিন্তু অনেক পরেশান থাকি যে বাচ্চারা অসুস্থ হওয়ার পর ওষুধ যে খেতে চায় না, এটা নিয়ে আমরা কিন্তু অনেক টেনশনে থাকি, অনেক একটা প্যারাতে থাকি। তো এখন আর সেই প্যারাতে আপনাদের থাকতে হবে না। যদি আমার এই ভিডিওটা আজকে যদি আপনারা দেখেন, আপনাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো বকবক না করে মূল কথায় আসি। তো বাচ্চাদের কিন্তু আমরা বাচ্চারা হয়েছে খুব একটা নরম মানুষ, ওরা কিন্তু সবসময় আমাদের থেকে ভালোবাসা আর সহানুভূতিটাই কিন্তু চেয়ে থাকে। এটা শুধু ওষুধের ক্ষেত্রে না, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই আপনি কিন্তু এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। তো আমার মেয়েও আগে কিন্তু খুব খাবার নিয়ে, খাবার বলেন তারপর ওষুধ সব কিছুতেই বলেন খুব ইয়ে করতো, আর এখন জ্বালাতন করতো আমাকে। তারপর আসলে কি জানেন, আর যখন থেকে আসলে ছোট বাচ্চারা কিন্তু সবসময় ওদের ভালোবাসা ওরা চায় আর কি আমাদের থেকে, ওরা সবসময় এটাই কিন্তু আমাদের থেকে ওরা রেসপেক্ট করে। আর আপনি যদি বাচ্চার এই ছোট ছোট কাজগুলোকে যদি প্রশংসা করেন যে বা খুব সুন্দর হয়েছে, thank you, তারপর ভেরি গুড, ওয়াও, এইসব শব্দ শুনে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়। ওদের কাজগুলোকে আপনারা সবসময় প্রশংসা করবেন। আমি কিন্তু প্রশংসা করি সবসময় আমি আমার মেয়ের কাজকর্মগুলোকে। এই যে যেরকম ও যখন আমি যখন ওরে দুধ খাওয়াইতাম, গরুর দুধ, তখনও কিন্তু খাওয়ার শেষে আমি ওকে বলতাম thank you, good girl, এসব কিন্তু আমি ওকে বলতাম। আরও কিন্তু নেক্সট টাইমে যখন আমি ওকে দুধ দিতাম বা খাবার দিতাম, ও কিন্তু খুব সহজেই খেয়ে উঠতো ওই যে গুড গার্লটা শোনার জন্য। তারপর শেষে আমি ওকে thank you দিতাম আর একটা গুড গার্ল বলতাম। তো এরকম ধরনের রেসপেক্টের কিছু কিছু কথা বলতাম আর কি। এগুলো শুনে আমার মেয়ে কিন্তু খাওয়ার প্রতি যেটা আগ্রহ ওটা কিন্তু অনেক বেড়ে যেত। আর কি হয়, তো আমি ওষুধের ক্ষেত্রেও কিন্তু সেরকম, আগে কিন্তু ওকে আমি ওষুধ খাওয়াতে পারতাম না, অনেক মার দিতাম, তারপর গলা চেপে ধরে তারপর ওকে ওষুধ দিতাম, তারপরে কিন্তু ও কী করতো, বমি করে দিত। তো আর তারপর একদিনকে তারপর আমি ওকে যখন ওষুধ খাওয়াই, আর ওষুধের শেষে আমি ওকে বলতাম যে গুড গার্ল। আর এখন ওকে ওষুধ খাওয়ানোর কথা যে বোতল দেখলেই বলবে কি আম্মা গুড গার্ল করবো। তার মানে ওষুধ খাওয়ার পর যে আমি ওকে গুড গার্লটা বলি, এই কথাটা ওর কাছে খুব ভালো লাগে, খুব ওর প্রশংসাটা ওর কাছে খুব ভালো লাগে। তো সেই জন্য কিন্তু ও খুব আগ্রহের কিন্তু ওষুধটা খেয়ে নেয়। আর তারপরে ও কিন্তু গুড গার্ল ও নিজেও বলে, আমি ওকে বলি গুড গার্ল, thank you, এরকম ধরনের কথা আমি কিন্তু ওকে বলি। তো আপনারাও যখন আপনাদের বাচ্চাকে ওষুধ খাওয়াবেন বা সেরকম, এতে করে কি হয়, আমরা যে বাচ্চাটাকে যে প্রশংসা করি, ওই প্রশংসাটা ওরা কিন্তু খুব খুশি হয়। আর তার সাথে ওরা, আর আমরা যে শব্দটা বললাম গুড গার্ল, thank you, এই শব্দগুলো কিন্তু ওরা শিখে গেল। তো একসাথে কিন্তু আমাদের দুই দুটো কাজ হয়ে যায়। তো এভাবেই কিন্তু আমি আমার মেয়েকে কিন্তু এই যে আমার প্রতিটা কাজেই আমি কিন্তু এরকম করি, আর বিশেষ ওষুধের ক্ষেত্রেও কিন্তু আমি সেটাই করি। তো খাওয়ার শেষে আর ওকে এইসব কথা বলি, আর ও খুব খুশি হয়, আর কিন্তু খুশি হয়ে আর নিজের থেকে কিন্তু খেয়ে নেয়। তো এই হলো গোপন টিপস যেটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম। তো তারপর এখন আমি ওকে দিব দুধ। দুধ গরম করে তারপর ওর মধ্যে একটু গুড় দিছি, দিয়ে যেহেতু খালি পেটে ও দুধ খেলে কিন্তু বাচ্চাদের গ্যাস হতে পারে, তার জন্য কিন্তু ওর মধ্যে সামান্য একটু গুড়, না হয়তো বা চিনি, তাল মিশ্রি বা খেজুর দিয়ে দুধটাকে গরম করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। তবে হ্যাঁ, কখনোই খালি দুধ দিতে যাবেন না, এতে করে বাচ্চাদের পেটে গ্যাসের সমস্যা হতে পারে, আর পরবর্তীতে গিয়ে খাবার খেতে ওরা ইয়ে করবে আর কি, খাবার খেতে চাইবে না। তো আমি কিন্তু ওকে কিন্তু যেহেতু এখন আমি ওকে তাল মিশ্রিটা দেই না, এখন 2 বছর যেহেতু হয়ে গেছে, তাই আমি ওকে কিন্তু ওই যে গুড়টাই খাওয়াই। তো ওটারই একটু রস আমি ওর মধ্যে দিয়ে তারপর আমি কিন্তু প্রতিদিন এভাবেই ওকে দুধ খাইয়ে রাখি। আর দুধটা কিন্তু বাচ্চাদের খাবার তালিকায় অবশ্যই রাখার দরকার। সকালবেলা দুধ এক গ্লাস, এক কাপ, যে যতটুকু পারে একটা দুধের অভ্যাস করতে করার খুব দরকার। বাচ্চাদেরকে দুধ ভীষণভাবে হেল্প করে তাদের হেলথি গ্রোথে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখে দেখুন মেয়েকে দুধ টুধ খাইয়ে তারপর এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে দিলাম, নিয়ে তারপর এখানে আসছি বিছনা তুলতে। আর মেয়ে দেখুন এখানে বিছনা তুলতে আসছি, আর মেয়ে দেখুন আমাকে বিছনা তো তুলতে দিলই না। তারপরে দেখুন গাড়িটা উপরে উঠিয়ে নিয়ে তারপর বিছনার মধ্যেও গাড়ি চালাইতেছে, এই এক অবস্থা। অনেক কান্নাকাটা শুরু করে দিছে যে না আমাকে গাড়িটা উপরে উঠিয়ে দাও, ওখানে গাড়ি চালাবে। ও কি করবে জানেন, গাড়ি বিছনার উপর নিয়ে তারপর গাড়ির উপরে ও দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে আমাকে বলতেছে মা ভিডিও করো। তো আমি তো বলছি মা আমি তো এখন কাজ করতেছি, ভিডিও করবো কি করে? আমাকে বলছে তুমি ফোনটা আমার সামনে ধরে রাখো, ভিডিও করো। ভিডিও তো বলতে পারো না, বলে বিডি বিডি করো। তো বিডি বিডি করতেছে আর আমি নিচ্ছি না বলে কান্নাকাটা করতেছে। তারপরে যে আমি একটু কোলে নিয়েই তারপরে হয়েছে কি আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিতেছি। তো বন্ধুরা সকালের যে আশেপাশে কাজকর্ম শেষ করে নিছি, নিয়ে তারপর এই যে আমাদের তো সকালে ভাত খাওয়ার অভ্যেস, তো আমি কিন্তু ভাতটাও রান্না রেডি করে নিছি। সকালে কি খাইছিলাম? সকালে খাইছিলাম এক গ্লাস দুধ খাইছিলাম আর দুইটা কলা খাইছিলাম, এইটাই আর কি। আর মেয়েকে দুধ খাওয়াইছি, তার সাথে ভাত রান্না করে মেয়েকে কিন্তু ভাত খাইয়ে নিচ্ছি। তো এখন আমরা দুজন ভাত খাবো। আর আজকে রান্না করছি লাউ দিয়ে বাইম মাছ রান্না করছি, আর কিছু করিনি সাথে। তো এমনিতেও আমার শরীরটা কিন্তু একটু খারাপ, সেটা কিন্তু আমি কিন্তু আগের ভিডিওগুলো তো আপনাদেরকে বলছি, এখনও কিন্তু আমি পুরোপুরিভাবে সুস্থ হইনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশেই থাকুন, আমাকে একটু ভালোবাসা দিন, সবার সাপোর্ট করুন আমাকে। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে আর এখন আমি ওষুধ খাইতেছি। তো আজকে ওষুধটা খাইতে অনেকটা লেটই হয়ে গেছে, এখন 11টার মতো বাজে আর কি। তো যাই হোক, খাওয়া শেষ করে তারপর ওষুধ খেয়ে নিব, নিয়ে তারপর হাতের যে বাকি টুকটাক কাজ আছে সেসব করব। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই ওষুধ খেতে খেতে কিন্তু ভিডিওটা শেষ করে দেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, কিছু একটু যদি হেল্প হয়, উপকার হয় আপনাদের আমার এই ভিডিও থেকে, তাহলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তার সাথে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর আমাকে একটু করে সাপোর্ট করবেন। সবার সাপোর্ট আর ভালোবাসা আপনাদের খুব প্রয়োজন আমার।
তো যাই হোক, আর মেয়েও কিন্তু এখানে খুব দুষ্টুমো করতেছিল, তো হাতেও বেশ কিছু কাজ আছে, যেহেতু অসুস্থ শরীর খুব একটা টানা কাজ করাও একটা অসুবিধা হয়, তাই মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করি। কি করব বলুন, আমার তো এখানে কেউ নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়, নিজের ভালো মন্দ সব নিজেকেই দেখতে হয়, তার সাথে একটা মেয়ে আছে, সব কিছু মিলে আমাকেই সব দেখতে হয়। তাই আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার আর নতুনভাবে ফিরে আসতে পারি। তো চলুন আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে যদি বেঁচে থাকি আবার আসবো নতুন একটা ব্লগের সাথে। তবে হ্যাঁ, আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি কিন্তু আপনাদের পছন্দ মতো ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের যে টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন আমি কিন্তু আপনাদের সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদিও আমি নতুন, তারপরেও নিজে আমি যতটা পারি সব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো টাটা, বাই বাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।